দর্শক আসসালামু আলাইকুম, সোনার সিলেট ইউটিউব চ্যানেল থেকে আমি ইমরান আপনাদেরকে জানাই স্বাগতম। তো আজকে দেখানোর চেষ্টা করতেছি দরবস্ত বাজার গরুর হাট। দরবস্ত বাজার গরুর হাট, সুন্দর সুন্দর খামার উপযোগী পালার উপযোগী সার গরু আপনারা দেখতে পাচ্ছেন।
কি লাভ গো,
কেন কয়টা আছে চাচা?
24টা।
আপনারা দেখলা এই লট আছে 24টা গরু। এটা বড় একটা লট, 24টা লট। আমি আপনার প্রথম লট কিন্তু দেখাই। এখানে আপনার 24টা লট আছে, 24টা লট ইনো। আপনারা দেখরা খামার উপযোগী প্রচুর চাহিদা সম্পন্ন। আমি আবার বলছি, খামার উপযোগী প্রচুর চাহিদা সম্পন্ন ষাঁড় গরু। এখানে 24টা লট আছে। দরবস্ত বাজার গরুর হাট, খামার উপযোগী। এগুলো আপনার একবারে শুকনা এবং খুবই আপনার মানসম্মত। সবগুলো এগুলো দাঁতাল আছে, বলদও আছে কিছু 24টার মাঝে।
সব কিছু আছে।
খামার উপযোগী ষাঁড় গরু খুবই সুন্দর সুন্দর যেগুলা সুন্দর যেগুলা হয়, অসাধারণ কালেকশন করছেন আমরা চাচায়। আচ্ছা, এই জোড়ার দাম কত রে বা? ও লাল জোড়া
মজুরার দাম 1.5 লাখ টাকা,
1.5 লাখ। আর বিক্রি কত চা?
বিক্রি 1,40,000।
1,40,000। বুঝছি, গরু তো সুন্দর দাম হয়েছে।
না বেশি দাম কইলাম না, এগুলো তো বেশি তো হইব।
গরু বেচা লাগবো, কমক বেশু।
হয়
আপনারা দেখা এই জোড়ার দাম সেটা 1.5 লাখ টাকা, বিক্রি হলে 140। আপনারা দেখা খুব সুন্দর গরু, খামার উপযোগী। এগুলো আপনার নিয়ে লালন পালন করলে বা 3 মাসের প্রজেক্ট করলে পুরোপুরি ঠিক আছে।
আইও
খামার উপযোগী শাহি দেশি আছে, আপনার ফিজিয়ান আছে, নেপালিও আছে দুইটা এর ভিতরে। দরবস্ত বাজার গরুর হাট আজকে এখন খুবই সকাল, সকালের কারণে এখনো হাট পুরোপুরি বইছে না। আপনারা দেখরা দরবস্ত বাজার গরুর হাট, এখানে 24টা গরু আছে। আমি আবারও দেখাই, 24টা গরু আছে। জোড়া যদি আপনার 24টি একলগে নেই, চাচা কেউ যদি 24টি একলগে নেই এক লোটে, তাইলে আপনি জোড়া কত রাখবা?
35,000, 1,35,000,
1,35,000। মানে জোড়া যদি আপনার নেই 24টি একলগে 1,35,000 জোড়া, 62.5 রুপে উড়ে যায় না বা 65, 67.5, 67,500 করে পড়ে পার পিস।
1 লাখ বস্তা বেটা।
যদি আপনার এখানেও নেন 24টি এক লোকেতে 67,500 পড়ে। আপনারা দেখরা প্রচুর চাহিদা সম্পন্ন, খামার উপযোগী চাহিদা সম্পন্ন।
ও তিনটা গরু নেই, দুইটা গরু 3 লাখ নিচে আমার দেখি আইছে, ছবি দেখি আইছে, এ তো আবার করছে।
আরে বাবা, আমরা দিলে তো রে বাবা, আজকে লাগে না, এক সপ্তাহ পরে লাগবে, এক সপ্তাহ পরে লাগে না, এত আইবো সে সময় আইব কাস্টমার।
দোকানে লাগে না, দেখিয়েও খাইল সকালে দৌড়ে যাইব,
আপনারা দেখরা
ছবি দেয়া লাগে নাই তো চিনবো তো আমার বুঝলেন না।
এখানেও 24টা গরু আছে। মূলত আমি আমার কথা কইলাম, অত খুব বন্যার কারণে আইতে পারছি না, এখন নিয়মিত ভিডিও পাইবা। আর যদি কেউ চান যে ইমরান ভাই আপনার হেল্প লাগবো, তাইলে আমার যদি হেল্প লাগে আপনারা আমার যোগাযোগ করবা, ইনশাল্লাহ যতটুকু লাগে হেল্প কইরা দিব। আমার লাগে যোগাযোগ করবা ইনশাল্লাহ, আমি আপনার চেষ্টা করবো কম দামে গরু কিনে দেওয়ার। প্রচুর গরু উঠছে।